আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি রয়েছি কার্ডিফ ক্যাসেল। কার্ডিফ ক্যাসেল হল ওয়েলসের রাজধানী কার্ডিফ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি ঐতিহাসিক দুর্গ। এর ইতিহাস প্রায় দু হাজার বছরেরও বেশি পুরনো এবং এটি ওয়েলসের অন্যতম বিখ্যাত ঐতিহ্যবাহী স্থাপনা, যেখানে রোমান, নরমান, মধ্যযুগীয় এবং ভিক্টোরিয়ান গথিক এই চারটি যুগের স্থাপত্যশৈলীর মিশ্রণ দেখা যায়। দুর্গের প্রাচীনতম অংশ হল রোমান প্রাচীর, যা খ্রিস্টাব্দ প্রথম শতকে নির্মিত হয়। এই প্রাচীরগুলো মূলত লাল ইট ও পাথরের স্তরে তৈরি এবং এখনও দুর্গের উত্তর ও পশ্চিম অংশে দেখা যায়। আধুনিক পুনর্নির্মাণ সময় এগুলোর উপর সুরক্ষামূলক স্তর দেওয়া হয়েছে, কিন্তু আপনারা যেটা দেখছেন ভিতরে এখনও পুরনো রোমান অংশ এখনও সংরক্ষিত রয়েছে। নরমান যুগে এগারোশো শতাব্দীতে নির্মিত প্রধান প্রতিরক্ষা টাওয়ারটি দুর্গের সবচেয়ে উঁচু অংশ হয়। এটি একটি মুট অ্যান্ড বেইলি ধরনের গঠন, অর্থাৎ কৃত্রিম মাটির ঢিবির উপরে পাথরের টাওয়ার। টাওয়ারের উপর থেকে কার্ডিফ শহর, টফ নদীর মনোরম দৃশ্য দেখা যায়। মধ্যযুগীয় দুর্গে বারোশো থেকে পনেরোশো শতকের মধ্যে দুর্গের পাথরের দেওয়াল, প্রহরী টাওয়ার ও গেট হাউস যোগ করা হয়। এই সময় স্থাপত্যে গথিক ধাঁচের খিলান, সরু জানালা ও খাতযুক্ত প্রতিরক্ষা প্রাচীর দেখা যায়। নাইনটিন সেঞ্চুরি শতকে তৃতীয় মার্কুইস অফ বিউট দুর্গকে তার ব্যক্তিগত রাজপ্রাসাদ রূপ দিতে চেয়েছিলেন। তিনি স্থপতি উইলিয়াম বার্জেসকে নিয়োগ দেন, যিনি মধ্যযুগীয় গথিক শিল্প ও স্থাপত্যে পারদর্শী ছিলেন। আঠারোশো আটষট্টি থেকে আঠারোশো একানব্বই সালের মধ্যে দুর্গটি আবার রিনোভেশন করা হয় এবং এতে গথিক রিভাইভাল ধারার দৃষ্টিনন্দন নকশাযুক্ত হয়। কার্ডিফ ক্যাসলের ভেতরটি যেন এক গথিক রূপকথার প্রাসাদ। প্রতিটি কক্ষ ভিন্ন থিমে তৈরি, যেখানে ধর্মীয় প্রতীক, জ্যোতির্বিজ্ঞান, রাশিচক্র, পৌরাণিক কাহিনী ও ইতিহাস মোটিফ ব্যবহার করা হয়েছে। যার মধ্যে অন্যতম রুম হচ্ছে আরব রুম, দুর্গের সবচেয়ে বিখ্যাত কক্ষ। এর ছাদ সোনালি মোজাইক, ইসলামিক জ্যামিতিক নকশায় অলঙ্কৃত, যা মধ্যপ্রাচ্যের শিল্পরীতির অনুপ্রেরণায় তৈরি। এটি বিউট মার্কুইসের ব্যক্তিগত অধ্যয়ন কক্ষ হিসাবে ব্যবহৃত হতো। ক্লক টাওয়ার, টাওয়ারের প্রতিটি কক্ষ রাশিচক্রের চিহ্ন, গ্রহের দেবতা দিয়ে সাজানো। সূর্যের কক্ষ যেমন চাঁদের কক্ষ, মঙ্গল কক্ষ ইত্যাদি। এই কক্ষগুলোর রং, প্রতীক, ভাস্কর্যে পরিপূর্ণ। একটি আকাশীয় জগৎ এবং প্রতিচ্ছবি রয়েছে। তার মধ্যে রয়েছে ব্যাঙ্কুয়েটিং হল, মধ্যযুগীয় রাজকীয় ভোজের জন্য নির্মিত বিশাল হল।
দেয়ালে ওয়েলসের ইতিহাস, কিংবদন্তির দৃশ্য আঁকা, যেমন কিং আর্থারের কাহিনী। বিশাল কাঠের ছাদ, রঙিন কাচের জানালা এখানে রাজকীয় সৌন্দর্য যোগ করে।
বিউটি পরিবার এখানে বিশাল বই সংগ্রহ করেছিলেন লাইব্রেরির মধ্যে। দেয়াল ও ছাদে ধর্মীয় দার্শনিক প্রতীক ব্যবহার করা হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দুর্গের প্রাচীরের নিচে একটি দীর্ঘ সুড়ঙ্গ তৈরি করা হয়। এতে নাগরিকদের বোমা হামলা থেকে রক্ষা করার ব্যবস্থা ছিল। বর্তমানে দর্শকদের জন্য খুলে রাখা হয়েছে। কার্ডিফ ক্যাসল শুধুমাত্র এক দুর্গ নয়, বরং ওয়েলসের ইতিহাস, সংস্কৃতি ও শিল্পের ধারাবাহিক বিবর্তনের প্রতীক। রোমান যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত এক জায়গায় প্রায় দু হাজার বছরের ইতিহাসের সাক্ষ্য বহন করে।